আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের বরিশাল বোর্ডে আসা পাঁচ নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে, একজন পদার্থবিদ পৃথিবীর ঘূর্ণনের সাথে অভিকর্ষ ত্বরণ জি এর সম্পর্ক স্থাপনের জন্য সত্তর কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠের সত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশে রাখলেন। পৃথিবীর নিজ অক্ষে চব্বিশ ঘন্টায় একবার আবর্তন করেন। অর্থাৎ এখানে বলা হয়েছে যে একজন পদার্থবিদ জি এর সম্পর্ক স্থাপনের জন্য সত্তর কেজি ভরের একটা বস্তুকে পৃথিবীর সত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশে রাখছে। অর্থাৎ উত্তর অক্ষাংশ বলতে এটা হলো বিষুবীয় রেখা, এটা হলো বিষুবীয়, এটা হলো বিষুবীয় রেখা। তো এই বিষুবীয় রেখা থেকে সত্তর ডিগ্রি উত্তরে, এটা হলো উত্তর। তো এইখান থেকে সত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশে, এটা হলো সত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশে এইখানে একটা বস্তু স্থাপন করছে। তো এই বস্তুর জি এর মানটা কি পদার্থবিদ এটা পরিমাপ করবে। এরপরে জি এম আর এই মানগুলো দেওয়া আছে। আমাদের গ নম্বর প্রশ্ন হলো, পৃথিবী ঘূর্ণনের জন্য সত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশে বস্তুটির বেগ কত? তো তোমরা বেগের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো তোমরা পড়ছো। তো এখানে আমরা যে সূত্র ব্যবহার করব V equal to root over G R, এটা হলো বেগের একটা সূত্র। তো এখান থেকে দেখো আর কিন্তু আমরা জানি, আর এর মান এই যে এখানে দেওয়া আছে six point four into ten to the power six, এই যে এটা হলো আর এর মান। কিন্তু আমাদের সত্তর ডিগ্রি অক্ষাংশে জি এর যে মানটা সেই মানটা কিন্তু এখানে দেওয়া নাই। তাহলে আমরা যে কাজটা করতে পারি, এটাকে আমরা জি প্রাইম ধরতে পারি। তো এখন আমাদের এই জি প্রাইমের যে মানটা সেটা আমাদের বের করতে হবে। তো জি এর মান কিভাবে বের করব? তাহলে এখানে আমরা লিখি G prime equal to G minus omega square R cos square lambda. এখানে ল্যামডার মান হলো সত্তর ডিগ্রি। তো আমরা জানি জি এর মান এখানে দেওয়া আছে কত, অভিকর্ষ ত্বরণ nine point seven seven, nine point seven seven, এই অভিকর্ষ ত্বরণের মান এখানে দেওয়া আছে। তো এইটা থেকে আমরা এটা বিয়োগ করব, তাহলে মাইনাস ওমেগা স্কোয়ারের মান কত, ওমেগা স্কোয়ার মান ইকুয়াল টু তোমরা কি জানো, omega equal to two pi, two pi by T, omega equal to two pi divided by T. T এর মান কত এখানে দেখো, চব্বিশ ঘন্টা একবার আবর্তন করে, তাহলে চব্বিশ ইন্টু ষাট ইন্টু ষাট, তাহলে কি চব্বিশ ঘন্টা ছিল, চব্বিশ ঘন্টার কি আমরা কি সেকেন্ডে নিয়ে যাব, তাহলে চব্বিশ ঘন্টার মিনিট এবং মিনিট থেকে আমরা সেকেন্ডে নিয়েছি, তাহলে এখানে হবে কত? চব্বিশ ইন্টু ষাট ইন্টু ষাট, এইটা স্কোয়ার ইন্টু আর এর মান দেওয়া আছে six point four into ten to the power six into cos seventy degree square. তো আমরা মানগুলো বসিয়েছি, এখন ক্যালকুলেটর জাস্ট বসিয়ে দিব। তো ক্যালকুলেটর বসানোর পর আমাদের মান আসে nine point seven six seven. এত জি এর একক কি metre divided by second square. তো আমরা জি প্রাইমের মানটা বের করে ফেলছি। তো এখন আমাদের কাজ কি? এখন আমাদের যে কাজটা সেটা হলো এখানে বেগটা আমরা বের করে দিব। তাহলে জি প্রাইমের মান হলো nine point seven six seven into R এর মান হলো six point four into ten to the power six. তো মানগুলো বসিয়ে ফেলছি, এখন আমরা জাস্ট ক্যালকুলেটর বসায় দিব। তো এখানে বেগের মানটা আসে seven nine zero five into eight six metre per second. তো আমরা গ নম্বরটা আশা করি সবাই বুঝতে পারছি। এখন আমরা গ নম্বরটা সমাধান করব। তো এখানে গ নম্বরে বলা হয়েছে আবর্তনজনিত কারণে উদ্দীপকের উল্লেখিত স্থানে বস্তুটির ওজন বাড়বে না কমবে, এটা গাণিতিক বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো আমরা জি এর মান কিন্তু এখানে পেয়ে গেছি। তো গ নম্বরটা একদম সহজ, এখানে তেমন কিছু না। তো গ নম্বর বলছে কি ওজন বাড়বে কি না কমবে। তো আমরা জানি কি ওজন কি, W equal to M G, এটা হলো ওজনের যে সূত্র। দেখো এম কিন্তু সব জায়গায় সেম, এম সব জায়গায় কি সেম, বরের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখন আমাদের জি এর মানটা দেখতে হবে। দেখো যখন আমরা সেভেন্টি ডিগ্রি অক্ষাংশে গেছি তখন জি এর মান কত ছিল nine point seven six seven, আর যখন মানে অক্ষাংশে না মানে জিরো ডিগ্রিতে আছে তখন জি এর মান কত ছিল, মানে পৃষ্ঠে যখন, তখন জি এর মান ছিল নাইন পয়েন্ট সেভেন সেভেন। তো সত্তর ডিগ্রি অক্ষাংশে কি জি এর মানটা কম হবে। তো আমরা জি এর মানটা বের করি, ওজনটা বের করি। আমাদের ওজনের যে পার্থক্য সেটাই বের করতে বলছে। তাহলে এম এর মান কত ছিল এখানে, এম এর মান ছিল হলো সত্তর কেজি। তাহলে seventy into nine point seven six seven, তাহলে আসে এখানে কত, এখানে আসে হলো ছয়শো তিরাশি দশমিক সাত এত কেজি। এটা কত? এটা হলো সেভেন্টি ডিগ্রি অক্ষাংশে এইটা। আর পৃষ্ঠে কত? সত্তর into nine point seven seven, তাহলে এখানে আসে সত্তর into nine point seven seven. তো এইখানে আসে ছয়শো তিরাশি দশমিক নাইন কেজি। তো এখান থেকে আমরা বলতে পারি যে পৃষ্ঠে জি এর মান বেশি, আর যখন আমাদের ঘূর্ণনের কারণে কি জি এর মানটা কি হ্রাস পেয়েছে, তাহলে জি এর মান কি কমবে, বাড়বে না। তো আশা করি তোমরা বুঝতে পারছো।